এক মাসের জন্য যাচ্ছ
এক মাস না, তার 20 দিনের জন্য যাব।
তাহলে
20 দিনের জন্য আমি যাচ্ছি ঘুরতে, তোমার ছাড়া একা একা সেই মজা করবো।
তোমার মানটারে।
হ্যাঁ, আমার মানসারে গিয়ে আমি
রত্না, তুমি কি রান্না করছো?
এই ভাত ভাত করবো আর ডিম করবো, আর এই ডিম টমেটো চাটনি।
ভাত ভাত তো পুরো ঘেটে গেছে।
না না, ভাত ঘেটে যায়নি, ভাতটা না ওতল দিই না।
এত টমেটো কেন কেটেছো?
আরে টমেটো চাটনি করবো, টমেটো চাটনি আর ওই টমেটো কেটেছি ডিমে দেবো, তাই ডিম তেল করবো।
ডিম তেল
হ্যাঁ, এই যে ডিম।
তো টমেটোর সাথে পাঁপড়ও ভাজবে? হ্যাঁ, টমেটোর সঙ্গে পাঁপড় পাঁপড় হেভি লাগে।
কি এইটা মিষ্টি চাটনি করছে না তো, ঝাল চাটনি।
তাহলে
এই চাটনিটা হবে ঝাল। এই দেখো কত লঙ্কা দিয়েছে, এই দেখো সব লঙ্কা এর মধ্যে, দেখেছো? ঝাল ঝাল করে করবো, খেতে না হেভি লাগে। আর গরম গরম ভাত,
গরম গরম ভাত।
হ্যাঁ ভাল লাগবে না ডিম তেলের সাথে গরম ভাত আর টমেটোর চাটনি?
এক কাজ করতে পারতে তুমি, কিন্তু 3-4 দিনের জন্য রান্না করে যেতে পারতে কিন্তু।
কি করো তুমি? না, তুমি রান্না করে খাওয়া না, তোমার সবকিছু কি করে দিয়ে যাবো না তুমি?
কেন? কালকে তুমি চলে যাবা, ভাল লাগতেছে না।
ওরে বাবা, ওরে বাবা, তার জন্য পিরিত উতলে উঠছে। অন্য সময় তো পিরিত করতে আসছো না, যে আমি যাবো সে এখন পিরিত করতে এসছে আমার সাথে।
তুমি কালকে চলে যাবা, তাহলে তুমি লাগেজ ট্যাগেজ প্যাকিং কখন করবে? তাকাও তাকাও তাকাও,
লাগেজ প্যাকিং হয়ে গেছে করা আমার, আমি সেরকম কিছু নিচ্ছি না তো, ওখানে সবকিছু আছে, ওইখানে তোমার যা আছে তাতে হয়ে যাবে, বেশি কিছু নিচ্ছি না তো। আসার সময় সব কিছু নিয়ে আসবো, যাই খালি হাতে আর ভরে নিয়ে আসবো সব।
মিষ্টি নিয়ে না
মিষ্টি আনতে ভালো লাগে না গো, রস টস নিয়ে।
তো কি আনতে ভালো লাগে?
জামা কাপড় ভালো ভালো নিত্য নতুন জামা কাপড় আনবো। না ভালো লাগে না আমার, টমেটো না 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 না, পেঁয়াজের গন্ধ লাগে না, তুমি খাবো কত কাজ এখন।
খাও না আবার। বলো না, রান্না করতে করতে তুমি চলে যাবো, কত বাজার
আরে কি করো তুমি? ওরে বাবা, কি করছো তুমি?
ব্লক করছে, ব্লক ব্লক।
নাটক করে এখানে এসে।
তা তোমার লাগেজ ট্যাগেজ কি সব কমপ্লিট গুছানো?
হ্যাঁ
তুমি যাবা আর আমি প্রত্যেকদিন মদ খাবো, প্রত্যেকদিন মদ খাবো,
কি খাবা? হ্যাঁ, তোমার টাকা থাকলে তো আমি সব টাকা সব লুকায় রেখে যাবো,
প্রত্যেকদিন মদ খাবো।
টাকা সব লুকায় রেখে যাবো, তুমি মদ খাবা কি করে?
তুমি রান্না করতে কতক্ষণ লাগাবে? হয়ে গেছে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে তো।
আজকে রান্নাটা না ভালো হয়নি, আজকে মনে হচ্ছে না পেঁয়াজটা না বেশি হয়ে গেছে আর মশলাটা একটু বেশি বেশি হয়ে গেছে। আমি এরকম ভাবে করতে চাইনি, কিন্তু অনেকটা মশলা লাগছে মনে হচ্ছে।
তাহলে তুমি কিভাবে করতে চেয়েছো?
আমি একটু ডিমের সাথে এরকম তেল লেগে থাকবে, একটা দেখো শুধু খালি পেঁয়াজ আর মশলা লাগছে, কি মশলা বেশি হয়ে গেছে।
বেশি মশলা খাওয়া ভালো না। তুমি দেখো তোমার অবস্থা দেখো, তুমি মুখটা পুরো ফুলে গেছো।
আরে খেয়ে খেয়ে আমি ভিডিও করি না খাওয়ার, আর খালি খাওয়ার ভিডিও করে খেয়ে খালি মোটা হয়ে যাচ্ছে।
কি করো তুমি? আসো খেয়ে নাও।
আমার না তোমার তরকারি দেখে একদম খেতে ইচ্ছা করছে না। তুমি যা রান্না করেছো দেখে সুন্দর সুন্দর বলে যা ঘোড়ার ডিম তুমি রান্না করেছো, আমার মোটেও খেতে ইচ্ছা করছে না।
তা খেও না, যাও।
দেখো তোমরা কিরকম রান্না করেছো তুমি, এ খাওয়া যায়?
তা খাবা খাবা না, না খেয়ে থাকো, আর নাহলে হোটেলে গিয়ে যাও, টাকা দিয়ে খেয়ে আসো।
এ আমি খাবো না, আমি হোটেলে গিয়ে খাবো, তাও ভালো।
তো যাও
হোটেলে গিয়ে বিরিয়ানি নিয়ে আসবো, ওটাই আমার ভালো হবে।
যাও তাহলে।
আমি হোটেলে গিয়েই খাবো আজকে, খাবো না তোমার হাতের।
খাবা না তো?
না না, ঠিক আছে।
খাবা না তো? একদম আসবো না, একদম আসবো না খাওয়ার ধারে, বেরো যাও।
ডিম খাবো
না ডিম কেন খাবা?
তাহলে,
খাবা না যখন, রান্না যখন ভালো হয়নি তা খাবা কেন?
একটা ডিম খাবো না।
না কোনো দরকার নেই, রান্না ভালো হয়নি তা খাবা কেন? সময় খাবে আবার বদনাম করবে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেয়ে দিয়ে আবার আসছি।
তাহলে
নাও তুমি কালকে বাড়ি যাবা, তাই এখন একটু তাড়াতাড়ি করে শুয়ে টুয়ে পড়ো নাকি?
তুমি তো কাজটা তো করতে পারো আমার সাথে, আমি সবকিছু করে যাচ্ছি।
কি কাজ করছো তুমি?
এই তারটা নেবো, এদিকে এতগুলো বাসন সবকিছু করে টরে গুছায় রেখে যাচ্ছি না, এগুলো বুঝলাম না, আর ভালো লাগছে না আমার।
আজকে একটু তুমি করো বিছানা। হ্যাঁ
না আমি পারছি না আজকে, আজকে তো একদম বলবাই না আমারে।
কেন?
না আমার শরীরটা ভালো লাগছে না, আমার শুভ
বাপরে বাপ, এইটুকুনি রান্না করে তুমি কষ্টে পুরো ই হয়ে গেছো তো পুরো।
কি লাগছে আমাকে বাবা, সারাদিন ধরে আজকে অনেক কাজ করেছি আমি।
কি কাজ করেছো?
বুড়োটাও আমি তুলতে যেতে পারিনি, বুড়ো উঠে গেছে,
তোমার ভুরু আছে যে তুমি ভুরু তুলবা?
ওই জন্যই তো তুলতে যাব। তুমি কি করছো তুমি?
দেখো তোমার ভুরুই নেই। তাড়াতাড়ি করে বিছানাটা করো,
আমি বিছানা করতে পারবো না, আমি পারবো না, তুমি বিছানা করো, আমি শোবো, আমার ভালো লাগছে না, আমার খুব ঘুম পাচ্ছে।
একটুখানি করো।
আমি আজকে ভাবলাম আমি একটু ভুরুটা তুলবো, একটু নখগুলো ইয়ে করবো, দেখো আমার নখের কি অবস্থা। আমি এইভাবে আমি যাবো?
হ্যাঁ
আমার ঘরের কাজের জন্য কোনো টাইমই পাই না যে আমি একটু নিজের একটু চর্চা করবো।
বলো তো।
আরে না দেখো তুমি, দেখো আমার মুখ দেখো, মনে হচ্ছে মানে মরা মানুষ, আমি একদম পুরো মরা মানুষ, হসপিটাল থেকে উঠে এসেছি সেরকম চেহারা লাগছে পুরো। এই হাত নিয়ে আমি যাবো ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ
এই হাত নিয়ে লোকে কি বলবে, তুই কি সারাদিন কি ঘরে খালি কাজই করতে থাকিস, শরীরে চর্চা করিস না, কিছুই করিস না?
বলবা, হ্যাঁ বলবা, হ্যাঁ সবসময় সবসময় তুমি কাজই করো,
সরো বিছানা করো, নাটক করো, আমার ঘুম পাচ্ছে, পারবো না আমি, বিছানা করো, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
করো করো বিছানা। দেখো ঘরটা কি অবস্থা, নোংরা করে ফেলে যাচ্ছ।
আরে আমি কালকে সকালবেলা বেরোবো, আমার ঘুমাতে হবে। আমি কালকে সকালবেলা হলে ঘুরতে যাব, কি মজা আমার, কিন্তু না মজা হচ্ছেও না, আমার মজা হচ্ছে না জানো কেন জানো, কিভাবে মজা হচ্ছে না?
মারবো।
আমি ওখানে যতদিন থাকবো কোনো টেনশন থাকবে না, খালি খাবো আর ঘুরবো। আর আর এখানে আসলে আমার আবার কাজ করো, আবার কাজ করো, আবার সেই এই ওই তাই সেই, আমার আর ভালো লাগে না, ওই টেনশন হচ্ছে।
হ্যাঁ তো কাজ করবে না কি হয়েছে? কাজ করলে কাজ করবা তো।
ওখানে গেলে কি তো ভালো হয়, কোনো কাজ করতে হয় না আমার, আমি শুধু খাবো আর ঘুমাবো আর ঘুরবো।
হুম।